নারায়ণগঞ্জ আড়াইহাজারে সড়ক দুর্ঘটনায় নিহত এক। N. A. 71 TV news. Narayanganj আড়াইহাজার উপজেলা ও আড়াইহাজার পৌরসভার দাসপাড়া রাস্তার ২ নং ওয়ার্ড এলাকার পাকা রাস্তার ম্যানহোলের প্রায় 10-12টি ঢাকনা চুরি করে নিয়ে গেছে চোরেরা। বৃহস্পতিবার বিকালে একটি সিএনজির চাকা ম্যানহোলে পড়ে গেলে সামনের কাচ ভেঙে গলায় ও শরীরের অংশে পড়ে রক্তাক্ত জখম হয়। এলাকাবাসী তাকে উদ্ধার করে আড়াইহাজার স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে আসলে ডাক্তার মৃত্যু ঘোষণা করেন। মৃত্যু ব্যক্তি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার ব্রাহ্মণগাঁও গ্রামের মোহাম্মদ কবির হোসেন ৫০। প্রথমে পরিচয় না পেলেও তার ছেলে শান্ত পরিচয় নিশ্চিত করেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুর্ঘটনা কবলিত সিএনজি তল্লাশি করে একটি সাদা বস্তায় থাকা প্রায় ১০ কেজি গাঁজা উদ্ধার করে গাঁজাসহ সিএনজি থানায় নিয়ে গেছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, গাড়িতে আর কেউ ছিল না। ধারণা করা হচ্ছে, নিহত কবির হোসেনই গাঁজা কারু কাছ থেকে নিয়েছে অথবা দিতে এসে সড়ক দুর্ঘটনার শিকার হয়েছে।
আসসালামু আলাইকুম। এই যে রাস্তাঘাটের এই ঢাকনা নিয়ে যাচ্ছে, গাঞ্জিটি নিয়ে বিক্রি করে যাচ্ছে, রাস্তায় ভাঙাচুরার কাছে। এই ভাঙাচুরা কেউ প্রতিবাদ করে না, রাখে কেন এই চুরি মাল রাস্তায় এই জিনিসটা? এই রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, এটা একজন মারা গেল, এই মারা গেল, এটা দায় হইবে কে? এই হেরা যদি না রাখতো, এই বিক্রি এরকম মানুষ বিক্রি করতে পারতো না এরা। এই হেরা
নয়টা নিচে, নয়টা এখন।
যারা কিনে রাখে, আপনার হ্যাঁ, অর্ডার দেয়, নেয়, এই গাঞ্জিটিরা, এই বিক্রি করে। এটা বিচার চাই আমরা।
এটা বন্ধ হোক, চুরি বন্ধ হোক, এটা আপনারা চান না?
চুরি বন্ধ হোক, আমরা বিচার চাই, আমরা চাই এই সব না হয়।